আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আয়শা রায়হান রাহিম গিয়েছে নিচে তো পরোটা আনতে। তো দেখুন আয়শা কি করছে, আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা পুরো দেখবেন, আর ভিডিওর শুরুতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি রায়হানের আম্মু দুবাই থেকে। তো চলুন দেখা যাক ভিডিওটা। দেখুন বুড়ি আমার কিভাবে রায়ান রায়ান করে ডাকছে। ওর ভাই গেছে বাহিরে, দুই ভাইকে পাঠিয়েছি। আন্টি আসে না, কাজের আন্টি, ওনাকে দিয়ে পরোটা আনতে। তো দুই ভাইয়ের জন্য ওর মনটা কাঁদতেছে, এই কারণে দেখুন ও কিভাবে চেঁচামেচি করতেছে, ডাকতেছে ওদের। আয়শা কাম কাম মামি গো কাম। মেন ডোর খুলে বারবার বলতেছে রাইয়ান রাইয়ান। দেখুন কিভাবে দরজা লাগায় জোরে জোরে। ওকে দেই নাই।
দুইটা আনছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ আন্টি এটা না তো,
পরোটা কত এটি কই পামু?
এমনি পরোটা। এই যে এখানে ক্যাফেটেরিয়া না, এই বিল্ডিং এ কর্নারে আছে ক্যাফেটেরিয়া, মালওয়ারি ক্যাফেটেরিয়া আছে।
নাই, আমি চিনি না। এক ক্যাফেটেরিয়া গেছি, নানান রকমের ছবি, রুটি রুটি রুটি। আমি কি পরোটা?
এগুলা খাইবই না।
কয় নো, কয় সাইড গেছি।
সাইডে যে কোনা, এই আমাদের বিল্ডিং না, এই কোনায় আপনার পরোটার
পরে কয়
পাটানের রুটি খাইবই না,
এটি মধ্যে ঘি লাগাই দিছি, দেখেন কি সুন্দর।
খাইবো না। আলু দিছে না, আলু পরোটা এগুলা।
না না দেখি।
হ্যাঁ আলু পরোটা
পরে কয় কি কয় আমি বুঝি না, আমি কোনো সময় আনি নাই, যাই নাই।
ওরা খাইবে এমনি পরোটা, ওই যে মালওয়ারি পরোটা। আমি বললাম না পাঁচটা নিয়ে এসেন।
2 টাকা কইরা।
হ্যাঁ খাইবো না, খাইলে তো আলহামদুলিল্লাহ। দেখছেন নো নো করতেছে। আর আমাকে এতক্ষণ লাগে কে?
মা আর চুলা খালি, ইয়া খারাপ।
পরোটা ছেঁকা দিয়া দে।
আমিও তো কই এত দেরি লাগে কেন, পরোটা তো কোনো লক্ষণই দেখি না।
না পরোটা ওই ওরা না খাইছে না, এই এখানে মালওয়ারি হোটেল।
আবার চেক করতে হইব আমার।
রাহান খাও, আমি জলে গেল, খাইবো না। এত খুশি হয়ে গেছে আমার পোলা পানে। পরোটা বানায় দিলে খায়, চিনি পরোটা বানায় দিই, ওই মালওয়ারি পরোটা খায়। আমি কই আজকে আর বানাই দিতাম না, রাইতে খাইলে পেট ভরে যেত। এখন নো অপশন, নো বডি ইট। এতে কইবো আমার খিচুড়ি ভালো, মামা রান্না করছে। রায়হান এই পরোটা খাও, টেস্টি আছে। Tomorrow bring another paratha, okay?
খালাস খায়া ফেলো, আজকে কি করবা, আবার কালকে আনুম নে। পরোটা খাও, টেস্টি টেস্টি খাও, খাও। বাটার মাইখা দিছে। বড় ছেলে পরোটা ছাড়া খাইতে চায় না, পাঠানের রুটি মাঝে মাঝে খায়, এখন ওর পরোটা খাইতে ইচ্ছা করছে। দেখুন মন খারাপ, আনছে যে নিজে বলতে পারে না। দেখি রায়হান খাও। রায়হান ওপেন, রাহিমেরটা তো এসে খুলে ফেলছে। রাহিম জুতা জায়গা মতো রাখো। আরে আমি আমার বাবুরে খুশি হয়ে দিয়েছি পরোটাই না খাইতে, তোর পরোটা খাইতে পারেনি। দেখি এটা কি। আমি ওই যে চিকেন ভেজিটেবল রান্না করছিলাম, খিচুড়ি, চিকেন ভেজিটেবল মানে মুরগি দিয়ে ভেজিটেবলের খিচুড়ি। রায়হান টেস্টি আছে, দেখো, লুক, ওয়াও টেস্টি, দেখো। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। হ্যাঁ রাহিম খাইতেছে। Raihan one time check, check, you like it, see, wow this nice paratha, you check oily, see, wow. Bismillah, one time you check, Bismillah. হ্যাঁ ওয়াও মানি। আন্টি আন্টি খান, বড় মেয়ে আমার খায় না,
আরে কি কামড়া হয়েছে, একেবারে
মুখে দিলে হয়তো ভালোই লাগবো, পরোটার মতোই।
দোকানের ভিতরে ঢুকে গেছে।
দাদা কইতে পারে না।
না, আমি আমার দেখতে হইব আবার, আমি তো জানি না, আমি যাইনি কোনোদিন এদিকে।
মজা আছে নারায়ণ।
এক দোকানে দেখি ওই যে কি কি দিয়ে আরবিরা বানায়, অনেক ছবি।
নিচে হইলো আরবি, তারপর হলো পাঠানের, আর কোনা হইলো আপনার ইয়া মালওয়ারি। আমাকে বিল্ডিং এর নিচে সব আছে, টেলার আছে, টাইপিং আছে, সব আছে আমাদের বিল্ডিং এর নিচে। বিসমিল্লাহ। নিচে টেস্টি তো, আমি আর দিব না, যা পচা পোলা খায় না। গায়ে না গেছে গরম, এই গরম আমাকে কি এত সময় লাগতেছে কে? টেস্টি রায়ান, টেস্টি, খায় ফেলো, কি করবা। এটাও পরোটার মতোই ধরো, ক্রাঞ্চি আছে, এমনি মজা আছে, কিন্তু ও তো খায় যেটা ওইটা না। রাহিম খাইতেছে, যাক।
রায়হান ইয়ামি ডিলিশিয়াস। আসো, এমনি মজা আছে কিন্তু রুটিটা পাঠানের রুটি থেকে ভালো। পরোটাটা কিন্তু অনেক মজা, অনেক মজা। প্রথম খেলাম কিন্তু আসলে অনেক মজা, আমি ভাবিনি এত মজা হবে। দেখেন তিল দেওয়া, অনেক সফটও। এই দেখুন, মানে লাচ্ছি পরোটার মতো, কিন্তু অনেক মজা। এটা কিন্তু পাঠানের রুটির দোকানেই পাওয়া যায় দেখা যাচ্ছে। আমি কোনো সময় নেই নাই, কিন্তু এই ফার্স্ট নিলাম, কিন্তু খেতে আসলে অনেক মজা। আমার ছেলেরা খাচ্ছে। এই দেখুন, আপনাকে ভাজটা দেখাই, এই দেখুন, দেখছেন অনেক সফট। এটা না আসলে মাংস দিয়ে অনেক খেতে মজা হবে, গরুর মাংস, মুরগির মাংস। এই দেখুন, কারণ কি জীবনে প্রথম খেলাম, কোনো সময় মনে গুরুত্ব দিইনি, এখন আমার ছেলেও খাচ্ছে। নাও রাহান নাও, আমার ছেলেও খাচ্ছে দেখা যাচ্ছে। বিসমিল্লাহ। যাক আমার দেখুন।